আজকে তৈরি করে দেখাবো ইনস্ট্যান্ট ফালুদার রেসিপি। অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমরা জেলো তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ পানি, 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার কিন্তু আপনি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2-3টা বলক তুললেই হবে। যখন খুব ভালো করে এভাবে ফুটে উঠেছে, সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিলাম 1 চা চামচের মতো। এটা কিন্তু একদমই অপশনাল। আমার বাচ্চারা ভ্যানিলার যে ফ্লেভারটা আছে এটা পছন্দ করে, ঘরে আছে এই জন্য আমি একটু দিয়ে দিলাম। তারপর এভাবে বলক উঠে গেলে খুব দ্রুত অন্য বাটিতে বা প্লেটের উপরে ঢেলে নিতে হবে। আমি আজকে 3টা কালার করব, এই জন্য খুব দ্রুত আমি 3টা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু খুব দ্রুত করতে হবে কাজটা, না হলে কিন্তু হাঁড়িতেই জমে যাবে, খুব দ্রুত জমে যায় যেহেতু আগার আগার দেওয়া হয়েছে। এবার আমি 3টা কালার দিয়ে দিব। প্রথমে লাল কালার দিয়ে দিলাম, তারপর দিচ্ছি আমি অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা খুব দ্রুত মিশিয়ে নিলাম। এবার গ্রিন কালার দিয়ে দিচ্ছি। এবার পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য একটু সাইড করে রেখে দিতে হবে। আজকের ফালুদা আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করব। 2 কাপ পানি, হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। তারপর জাল ধরিয়ে কিছুক্ষণ একটু বলক তুলে নিতে হবে। দিয়ে দিতে হবে 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। গুঁড়া দুধ ছাড়াও কিন্তু লিকুইড দুধ আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি 2 কাপ পানির ভিতরে হাফ কাপ গুঁড়া দুধ দিয়েছি, বেশ ঘন হয়েছিল, এর চেয়ে বেশি ঘনর দরকার নেই। এবার চুলার জাল বন্ধ করে দুধ ঠান্ডা করে নিতে হবে। এই পর্যায়ে একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। দিয়ে দিয়েছি 50 গ্রামের মতো সাবুদানা, মানে 4 টেবিল চামচ আছে এখানে। তারপর নেড়ে চেড়ে একটু দিলাম। একদম ফুটে যখন যাবে, একদম স্বচ্ছ দেখাবে, তখন দিতে হবে স্টিক নুডলস। আমি একটা নুডলসের প্যাকেট থেকে 3 ভাগ করে এক ভাগ ছোট ছোট টুকরা করে দিয়ে দিয়েছি। যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন একটা স্ট্রেইনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে কিন্তু জেলোটাও খুব ভালোভাবে সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি একটু স্কোয়ার করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে শেপ দিয়ে কেটে নিতে পারবেন। তো 3টা কালারই কিন্তু আমি সেমভাবে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, 3টা কালারই ভীষণ সুন্দর হয়েছে। এ পর্যায়ে কিন্তু সবকিছু খুব ভালোভাবে ঠান্ডা হয়েছে। একটা মিক্সিং বলে আমি একে একে সব ঢেলে নিচ্ছি। আমি প্রথমে ঠান্ডা করে রাখা দুধ, তারপরে দিলাম সাবুদানা নুডলস। বাসায় যেই ফল থাকবে সেই ফল দিয়ে কিন্তু আপনি ফালুদা তৈরি করে নিতে পারবেন। আমার বাসায় কলা ছিল, আমি কিছু কলা কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিশমিশ আর বাদাম। আর যদি কোনো ফলই না থাকে তাহলে কিন্তু শুধু এই জেলোটা দিয়েও আপনি এই ফালুদাটা তৈরি করে নিতে পারেন। ভীষণ সুন্দর লাগবে, ভীষণ মজা লাগবে। তো আর যেই ফলগুলিতে পানি ছেড়ে দেয়, যেমন তরমুজ, বাঙ্গি, এগুলি ছাড়া সব ফলই ব্যবহার করতে পারবেন। বাসায় ডিপ ফ্রিজে কাপ আইসক্রিম ছিল দুটা, ওখান থেকে আমি একটা কাপ আইসক্রিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে একদম সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে দেখালাম। আজকের এই ফালুদাটা আমি গ্লাসে পরিবেশন করব। আর যে পরিমাণ তৈরি করেছি তাতে কিন্তু অনায়াসে 6 জন খেতে পারবে। তা আমি দেখেন ওপর থেকে একটু রুহআফজা দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।